اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أنت السلام ومنك السلام. تباركت يا ذا الجلال والإكرام. ও দয়ার মালিক, তোমার হুকুম সালাতুল ঈদুল আজহার নামাজ আদায় করে মোনাজাতের আগে জিয়ারতের উদ্দেশ্যে তেলাওয়াত করার পরে দরুদ সালাম পড়ে দুখানা হাত বাড়াইয়া দিয়েছি। আল্লাহ, আমাদের ভুল ত্রুটি আপনি মাফ করে দিয়ে আমাদের দরুদ সালামের হাদিয়া নবী পাকের রওজায় সোনার মদিনায় পৌঁছাইয়া দেন। নবীজির ওসিলায় তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, আম্বিয়া একরাম, সাহাবা একরাম, শুহাদা একরাম, সলফে সালিহিন, সিদ্দিকিন, বুজুর্গানে দ্বীন, আজওয়াজে মুতাহহারাতগণের পাক আরওয়াহ মুবারকের হাদিয়া পৌঁছাইয়া দেন। ও দয়ার মালিক, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার দরবারে দুখানা হাত বাড়াইয়া দিয়েছি। আপনি এমন মালিক, আপনার দরবারে কোনো কিছুর অভাব নাই। আপনি এমন স্রষ্টা, সব কিছু আপনার কাছে পাওয়া যায়। আল্লাহ, চক্ষু দিয়া গুনাহ করছি, জবান দিয়া গুনাহ করছি, হাত দ্বারা, শক্তি দ্বারা, কথার দ্বারা কত গুনাহ করছি মালিক। আপনি যদি আমাদের গুনাহ মাফ না করেন, কে করবে? দুনিয়ায় ভুল করলে কত শাস্তি হয়। আমাদের গুনার সংবাদ দুনিয়ার মানুষ জানলে আমাদের দিকে থুতু নিক্ষেপ করতো, কথা বলতো না। আপনি আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ, তুমি আমাদের সবার খবর জানেন। আল্লাহ, আমাদের গুনাহ গোপন রাখছেন। আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। নবীজি বলে, উম্মত, দুনিয়ার আগুনে যদি তোমার হাত লাগে, হাতটা পোড়া যাবে, পা যদি লাগে, তোমার পাটা পোড়া যাবে। জাহান্নামের আগুন যে জায়গায় লাগবে, আগে তোমার কলিজাটা পোড়া যাবে। আল্লাহ, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আমাদের সবার জন্য জাহান্নামের আগুনকে হারাম বানায়া দেন। রব্বুল আলামিন, আল্লাহ, আপনি ডাক্তারদের শ্রেষ্ঠ ডাক্তার। আল্লাহ, আমরা অনেকে অনেক ধরনের রোগে আক্রান্ত আছি, ওষুধ খাওয়ার পরেও আমাদের রোগ সারে না। আল্লাহ, ইবাদত করতে গেলে শরীরের সুস্থতার দরকার। রব্বুল আলামিন, এমন রোগের দিকে ফেলাইয়া দিও না, যাতে করে ভিক্ষুকের ন্যায় মানুষের কাছে হাত পাতা লাগে। আল্লাহ, তুমি আমাদের সবার জানা অজানা রোগগুলোকে শেফা আজিলা দান করে দেন। আয় আল্লাহ, আমি সহ যারা অসুস্থ আছেন, যাদের স্ত্রী অসুস্থ আছে, যাদের সন্তান অসুস্থ আছে, রব্বুল আলামিন, যাদের মা বাবা অসুস্থ আছে, আল্লাহ, সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন। রব্বুল আলামিন, আমরা ছোট ছিলাম, মা বাবার কারণে দুনিয়ায় আসছি, নিজে পেশাব করে মা বাবার গায়ের মধ্যে লাগাইছি। আল্লাহ, আমরা ছোট ছিলাম, বিছানার উপরে মা শুইয়া রান্না করতে গেছে, হঠাৎ করে চিৎকার মারছি, দুনিয়ার কোনো মানুষ চিৎকার শুনে পাশে এসে দাঁড়ায় নাই। জনম দুঃখিনী মা রান্না সারিয়া দৌড় দিয়া সন্তানের কাছে এসে সন্তানকে চুমু দিয়া কোলে নিয়েছে। আল্লাহ, কত আরামের ঘুম পাড়ি মা সন্তানকে কোলে নিয়া ঘুমাইছে। সারা রাত মায়ের ডানাটার মধ্যে ব্যথা করছে। সকালবেলা মা একবার রাগ করিয়া আছাড় মারে নাই। মায়ের কোলে পেশাব করছি, পায়খানা করছি, মা একবার পেশাব পায়খানা করার কারণে আমাদেরকে থাপ্পড় মারে নাই, গলা চিপে ধরে নাই। এখান থেকে যাওয়ার পরে অনেকে মাকে মা বলে ডাকলে ডাকে সাড়া দিবে, অনেকে বাবাকে বাবা বলে ডাকলে সাড়া দিবে। কত কোরবানি গেছে, মা সন্তানকে খাওয়াইয়া কত সুন্দর করে লালন পালন করছে। আজকে কোরবানি অনেকে করব, বাড়িতে যাইয়া দেখব মা নাই। আল্লাহ, আমরা অনেকে দেখব বাবা নাই। প্রাণের মা, মা গো, আমি তোমায় ভুলতে পারি না। রব্বুল আলামিন, বাবা কত যত্ন করে আমাদেরকে খাওয়াইছে। বাজারে গেছে, খাবে, সন্তানের কথা মনে পড়ছে। বাবা না খাইয়া সন্তানের মুখে এনে খাবার দিয়েছে। বাবার পকেটে 20 টাকা, নিজে যদি খায় সন্তানের খাবার নিতে পারবে না। না খাইয়া সন্তানের জন্য খাবার নিয়ে আসছে। বাবার হাতটা ধরে হাঁটা শিখেছি, বাবার খেয়ে আজকে আমরা অনেকে বড় হয়েছি। আল্লাহ, যাদের মা বাবা কবরে গেছে, কবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, কবরে জান্নাতের বিছানার ব্যবস্থা করে দেন। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, কবরে জান্নাতের আল্লাহ পোশাক পরায়া দেন। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমাদের আদরের মা বাবার জন্য কবরের সঙ্গে জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দেন রব্বুল আলামিন। আমাদের অনেকের মা বাবা অসুস্থ বেঁচে আছে, আল্লাহ, মা বাবার সুস্থতা দান করে দাও, সন্তান হিসেবে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দাও। পৃথিবীর সবাই যদি সন্তানকে কোথাও ফেলে রেখে যায়, মা কিন্তু সন্তানাদিকে ফেলে রেখে যায় না। অনেক যুবক ভাই না বোঝার কারণে মায়ের সঙ্গে বেয়াদবি করো, বাবার সঙ্গে বেয়াদবি করো। ভাই, আজকে যদি অসুস্থ হয়ে যাও, স্ত্রী সন্তান পাশ থেকে বিদায় নিয়ে চলে যাবে, একবার দেখবা তোমার মা তোমাকে ছেড়ে যাবে না। তুমি যদি কোথাও চুরি করতে যাইয়াও ধরা পড়ে যাও, কেউ তোমাকে বাঁচানোর জন্যেও যদি না যায়, তোমার মা দৌড় দিয়া যাইয়া তোমাকে বাঁচার জন্যে মা পিঠটা আলগা করে দিয়ে বলবে, আমার সন্তানকে মারবা না, আমাকে তত খুশি তোমরা মারো। রব্বুল আলামিন, সবার মা বাবাকে আমরা সন্তান হিসাবে মা বাবার খেদমত করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, মা বাবার কথা শোনার তৌফিক দান করেন, মা বাবাকেও পরহেজগার মুত্তাকির পথ অবলম্বন করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, এই মহল্লার থেকে, এই মহল্লার থেকে অনেক মানুষ কবরে গেছেন, সবার কবরের আযাবগুলো মাফ করেন। রব্বুল আলামিন, আমার দাদা নাই, আল্লাহ, অনেকের দাদা নাই, অনেকের চাচা নাই, আল্লাহ, অনেকের নানা নানি আত্মীয় স্বজন কবরে গেছে। রব্বুল আলামিন, ভাগনা ভাগ্নিদেরকে মামা অনেক আদর করে, আল্লাহ, আমার যুবক মামাও চলে গেছে, অনেকের মামা চলে গেছে। মালিক, সবার কবরগুলাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ, ফিলিস্তিনে মুসলমানেরা নামাজ পড়বে, মসজিদ নাই, ঈদগার মাঠ নাই, কোরবানির ব্যবস্থা নাই, পানি খাবে, পানি নাই। রব্বুল আলামিন, জানি আমাদের অপরাধের কারণে আমাদের উপরে বিপদ। আল্লাহ, মুসলমানদেরকে আপনি বাঁচান। আয় আল্লাহ, অসংখ্য শিশুরা জীবন দিয়া দিল। আল্লাহ, একটা কুকুরের জীবনের নিরাপত্তা আছে, মুসলমানের জীবনের নিরাপত্তা নাই। ইহুদিগুলো একজোট হয়ে গেছে, মুসলমানদের নিধন করবে। মালিক, বিশ্বাস আছে, জানি মুসলমানদের বিজয় দান করবেন। আল্লাহ, 15,000-এরও অধিক সন্তান জীবন দিল, যাদেরকে গুলি করার পরেও মায়ের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, হাত নাই, পা নাই। আল্লাহ, তুমি ইসরাইল নামক নরপশুর থেকে ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করে নেন। আল্লাহ হেফাজত করেন, মুসলমানদের উত্তম জিম্মাদারি দান করেন। আল্লাহ মুসলমানদের উত্তম হেফাজতকারী পাঠায়া দেন। বদরে পাঠাইছেন, খন্দকে পাঠাইছেন, উহুদে পাঠাইছেন। আল্লাহ ঠিক তেমনি ভাবে মুসলমানদের জন্য ফেরেশতা নিযুক্ত করেন। আল্লাহ, আমাদের তরবারি নাই, আমাদের তরবারি আপনি আল্লাহ। মুসলমানদেরকে হেফাজত করেন, এ জমিনকে কোরআনের জন্য কবুল করেন। আল্লামা সাঈদী সহ যত আলেম ওলামা কবরে গেছেন, আল্লাহ কবরগুলাকে বেহেশতের বাগিচা বানায়া দেন। মানুষের অধিকারের জন্য যত ছাত্র ভাই জীবন দিয়েছেন, আল্লাহ তাদের শাহাদাত নসিব করেন। আল্লাহ সামনে ভালো পরিবেশ তৈরি করে দেন। আল্লাহ সৎ, যোগ্য, নির্ভেজাল শাসক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, এই মাঠের দায়িত্বশীলদেরকে আপনি কবুল করেন। আমার সামনে অনেক যুবক ভাই আছেন, ভাইদেরকে দ্বীনের জন্য কবুল করেন। অনেক বাবা সমতুল্য পাকা দাড়িওয়ালা মুরব্বী মানুষ আছেন, অনেক হাজী মানুষ আছেন, মসজিদের ইমাম সাহেবরা আছেন, মুয়াজ্জিন সাহেবরা আছেন। আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সবার নেক হায়াত বাড়ায়া দেন। আল্লাহ সামনে কোরবানি পর্যন্ত আমাদেরকে এই রকম সমাবেত হওয়ার নেক হায়াত বাড়ায়া দেন। পড়ছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, জানি না মালাকুল মাউত কখন আসে, জীবনের নেক আমলের মূল্য থাকবে না যদি মরণের সময় কালেমা পড়তে না পারি। আল্লাহ, মরণের কালে আজরাইল যখন আসবে, সবার মুখে ইমানি কালিমা জারি করায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।